আল্লাহুম্মা। আচ্ছা, আপনারা কি কাজিয়া বাজিয়া করছেন নাকি? কাজিয়া করছেন? লড়াই করছেন কি? এই বসাটাও ঠিক হয় না, বাংলাদেশের মেয়েদের মতো হয়ে বসে। অল্প দয়া করে এই দর্শকের সঙ্গে সঙ্গে আগে আগে বসবেন, ফাঁকা জায়গাটা মেকআপ করে নেবেন, পিছনে যারা লোক আছে তারা পিছনে এসে বসবে। যে আগে বসবো সে একটা উট কুরবানির সওয়াব পাবে, তারপরে যে আসবে সে পাবে মহিষ কুরবানি। এইভাবে সিরিয়াল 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 একবার ডি পর্যন্ত এসে যাবে। আগে যদি বসে তাহলে হেফাজত হয়ে বসে এদিকে গেছেন মুরব্বীরা অল্প গেছেন, পায়ে হাত রেখে বলে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেন অল্প আগে বসেন না, হাত জোর করে বসে, আগে বসেন, এই জায়গাটা খালি আছেন কেন? আগে বসেন, খারাপ লাগতেছে কি? জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, ও লা ইলাহা, নামাজ রোজা সাইরনা, মা বাবার খেদমত ভইল না। বলুন নামাজ রোজা সাইরনা, মা বাবার খেদমত ভইল না, নবীর সুন্নত সাইরনা, বিদআত বলে মাইনো না। লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা পিছনে বসে রয়েছে ওদেরকে আখিরাতে যদি টান দাও আমাকে আসলো আসলো। যাই হোক, আজকে এই জালিসুর রহমানের মাননীয় সভাপতি সাহেব মঞ্চে উপস্থিত উলামায়ে হযরত, দূর দূরান্ত থেকে আসা আমার মেহমানেরা এবং মুরব্বিয়ানে ইজামেরা, প্যান্ডেলে বসে থাকা আমার বাবার বয়স্ক মুরব্বী বাবারা এবং যুবক ভাইয়েরা, পর্দানিসীন পর্দার আড়ালে থাকা মা ও ভগ্নীগণ, আমি ক্ষুদ্র মানুষ, আপনাদের চেনাকি ছেলে এবং ছোট ভাই, তাই সভাপতির আদেশে দণ্ডায়মান হয়েছি। দুই চারটি কথা বলার জন্য বলার মাধ্যমে যদি কোনো প্রকারের ভুল হয়ে যায়, ছোট ছেলে এবং ছোট ভাই হিসেবে আমাকে আল্লাহর তরফ থেকে মাফ করে দিবে।
আমার ভাইজান, বিশ্বনবীর জামানায় সাহাবারা নেকির প্রতিযোগিতা করত। আমাদের দুনিয়ার মধ্যে যেরকম আমরা স্কুলের মাঠে খেলার প্রতিযোগিতা দেই, দেই না না দেই? হ্যাঁ, কথা বলেন। আর যদি কথা না খারাপ লাগে তাই ইনশাআল্লাহ বাদ দিয়ে দেবো। দুনিয়ার মধ্যে স্কুলের মাঠে যখন স্বাধীনতা দিবস করা হয় ভাইজান, খেল মহরম করা হয়, প্রতিযোগিতা হয়, যখন দৌড় খেলা যায়, যে আগে যায় সেই ফার্স্ট প্রাইজ পায়, ঠিক না ঠিক? আমার বন্ধু, বিশ্বনবীর জামানায় বিশ্বনবী বলে দিলেন সাহাবারা রে, খায়বারের যুদ্ধ যাইতে হবে, যুদ্ধের জন্য রেডি হয়ে যাও। ও সাহাবীরা রে, কার বাড়িতে কি আছে সমস্ত কিছু আমি নবীর দরবারে হাজির করে দাও। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার বন্ধু, এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকরের বাড়িতে তো কিছু নাই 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 নাই, উনি তো কিছু বিশ্ব নবীর দরবারে হাজির করতে পারবে না। ও ভাইজান, মনে মনে চিন্তা করে ওসমান গনি, আমার তো সত্তরটা উটের বোঝা খালি চাবি, আমার মতো ধন সম্পত্তি আল্লাহ এই মক্কার জমিনে নাই, আলী তো ওনার ক্ষমতা কি নিয়ে যাবে? ও ভাইজান, বন্ধুগণ, যাদের দিমাগ দিয়ে মশলা করে দিলেন বন্ধু। এবার সকলেই বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন। আবু বকর আর আসে না ভাইজান, আবু বকরের বাড়িতে আধা কিলো মান আঠা রয়েছে। ও বন্ধু আমার, আধা কেজি আঠা একটি ঘাটুরের মধ্যে ভরায় টুকরা বাঁধতে ফেলেও ফেললেন। এবার বেড়ার মধ্যে একটি হাত লাগাই দিলেন, হাত মেরে দিলেন। ও বন্ধুরে, ওনার পেটের নাম ছিলেন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা। আমার বন্ধু, আবু বকর কতই না পাগল ছিলেন আমার নবীর জন্য ভাইজান। আবু বকর সিদ্দিক যখন বেড়ার মধ্যে হাত ঢেলে দেয়। আসমা বলে, আব্বা জান, আপনি বেড়ার মধ্যে কেন হাত ঢুকে দেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসমা রে, বেড়ার মধ্যে যে একটি সুই রাখা ছিল, এই সুইটা আমি বিশ্বনবীর দরবারে হাজির করে দিব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।